আমাদের সামাজিক, আমাদের সমস্ত কিছুকে প্রশ্নবিদ্ধ ক্ষতির সম্মুখীন করতে হবে, আমি বুঝতে পারিনি। তবে এখন থেকে আরো বেশি শক্তি সঞ্চয় করে, মনোবল সঞ্চয় করে, আরো শক্তি সাহস জুগিয়ে নির্ভীকভাবে কাজ করব ইনশাল্লাহ। তবে আমি আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই, যেটা আপনাদের মধ্য দিয়ে আমি সমস্ত জাতির কাছে বার্তা পৌঁছে দিতে চাই। আমরা যারা সাংবাদিকতার পেশায় কাজ করি, আর এই সাংবাদিকতায় যারা প্রকাশক সম্পাদক আছেন, যারা প্রডিউসার আছেন, তাদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করব, বিনীত প্রার্থনা করব, আপনারা সাংবাদিকরা যে তথ্য দেয় সেই সব তথ্যকে তুলে ধরে প্রচার করার জন্য আপনারা কাজ করেন, কিন্তু সেই তথ্য সঠিক কিনা, সত্যি কিনা, স্বচ্ছ কিনা, অন্তত সাংবাদিকের জন্য একশো বার আপনারা চিন্তা করবেন। তা না হলে এটা অনেক বড় লজ্জার। কোন সাংবাদিক কোন সাংবাদিকের মিথ্যা প্রচারের বলি হয়েছে, কোন সাংবাদিক সাংবাদিককে নস্যাৎ করে দেওয়ার জন্য তার বিপক্ষে দাঁড়িয়েছে, কাজ করেছে। এই লজ্জা, এই কলঙ্ক আমরা সাংবাদিকরাই কিন্তু বহন করতে পারবো না। সেজন্য আপনাদেরকেও আমি আন্তরিকভাবে অনুরোধ করব, সাংবাদিকদের প্রতিও দৃষ্টি রাখবেন, তারা যেন সঠিক, সত্য, স্বচ্ছ ঘটনা নিয়ে কাজ করে, তারা যেন কোনো রকমের অন্যায়ের সাথে আতত না করতে পারে। আর যারা ত্যাগী, যারা আত্মনিবেদিত সৎ সাংবাদিক, তারা যেন কোনোভাবে অত্যাচার নির্যাতনের শিকার না হতে পারে। আমি মানিকগঞ্জ সহ সারা দেশের ঘটে যাওয়া ঘটনার তীব্র নিন্দা প্রতিবাদ জানাই, সেই সাথে এর সুষ্ঠু বিচার দাবি করছি। আমাদের মানিকগঞ্জে এই মিথ্যা মামলায় এখনো দুইজন হাজত বাস করছে, তারা জামিনে মুক্ত হতে পারে নাই, তাদের ভিতরে ভয় আছে। মিথ্যা মামলায় সবাইকে ছেড়ে দিলে তারা একসাথে একত্রিত হয়ে তাদের কাছে অনেক তথ্য আছে, সেই সব তথ্য প্রকাশ করবে, কিন্তু কোনো চিন্তা নাই। তার যতটুকু তথ্য আমাদের কাছে আছে সেই তথ্যের আলোকেই প্রমাণ করব কিভাবে আমরা সাংবাদিকরা পেশাগত দায়িত্ব পালন করতে যেয়ে, তথ্য উদ্ঘাটন করতে যেয়ে কিভাবে আমরা মিথ্যা মামলার শিকার হয়ে আসামি করে আমাদেরকে জেল হাজতে প্রেরণ করেছে। এই নির্যাতনের কোনো শেষ হবে না, এর বিচার হতেই হবে, হতেই হবে। উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সাংবাদিক নির্যাতন প্রতিরোধ বাংলাদেশ কর্তৃক আজকের যে আয়োজন, আজকের এই আয়োজনে উপস্থিত আছেন সাংবাদিকদের আপনারা জানেন আজকের যে আয়োজন, যারা মিডিয়ার বাইরে আছেন আপনাদেরই আজকের এই প্রোগ্রামটি। দেখেন, আমাদের প্রোগ্রাম আমাদেরই কভার করতে হবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তারা রয়ে গেছেন, যারা মূল বক্তব্য দিবেন তারা রয়ে গেছেন, এখন থেকেই শুরু হবে। ধরতে পারে না, ধরেন যারা মূল বক্তা তারা রয়ে গেছেন। এই মুহূর্তে আজকের এই আয়োজনে এই মানববন্ধনে উপস্থিত হয়েছেন আমাদের সবচেয়ে প্রিয় মানুষ, বাংলাদেশ প্রেস ক্লাবের সম্মানিত চেয়ারম্যান জনাব ফরিদ খান সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়ে আমাদের আজকের অনুষ্ঠান অলঙ্কৃত করেছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ প্রেস ক্লাবের গাজীপুর জেলার সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক এবং বিভিন্ন নেতৃবৃন্দ আজকে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সাংবাদিক নির্যাতন প্রতিরোধ সেল বাংলাদেশের সহকারী পরিচালক আইন জনাব আমির হোসেন সাহেব। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের এই সংগঠনের পরিচালক রেজাউল করিম রেজা সহ অনেক নেতৃবৃন্দ নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। আমি কয়েকটা বিষয় বলতে চাই। আজকের যে আয়োজনটি, আজকে যে প্রোগ্রামটি আমরা আয়োজন করেছি, সেই আয়োজনের যে মূল উদ্দেশ্যটা, যে মূল কথাগুলো, সেগুলি আমি বলে দিচ্ছি, তারপরে মূল বক্তারা কথা বলবেন। আপনারা জানেন, আজ থেকে পনেরো বছর আগে আমাদের প্রিয় ভাই বোন সাগর রুনিকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। ফ্যাসিবাদ সরকারের সময়, আওয়ামী লীগ সরকারের সময় এসে সাগর রুনি হত্যাকাণ্ডকে আলামতগুলি ভ্যানিশ করে দেয়। আলামত, যে আলামতের কারণে বিজ্ঞ আদালতে ন্যায় বিচার পাওয়া যায়, যেখানে ন্যায় বিচার পাওয়া যায়, সেই যে মামলার যে আলামত, সেই আলামতগুলি তখন ভ্যানিশ করে দিয়েছে, যেন সাগর রুনি হত্যাকাণ্ডের মূল ঘটনা আমরা বা জাতি বা আমরা ন্যায় বিচার না পাই, সে কারণে সেই আলামতগুলি ধ্বংস করেছিল তৎকালীন তৎকালীন যারা পুলিশ কর্মকর্তারা ছিল, দায়িত্বে ছিল, তারাই সেই নাটক তৈরি করে সাগর রুনি হত্যাকাণ্ডের সকল আলামত ভ্যানিশ করে দিয়েছে। আর বারবার এই পনেরো বছরের পর থেকেও এখন পর্যন্ত একশো বিশ বার বাইশ বার তদন্তের নামে নাটক নাটক করে যাচ্ছে। আপনারা জানেন এই চুয়ান্ন বছরে বাংলাদেশে ডিস্টার্ব করলে তো হবে না,
দাঁড়াইতে পারতেছি না।
বাংলাদেশে চুয়ান্ন বছরে উনসত্তর জন সাংবাদিককে হত্যা করা হয়েছে। এখানে যারা সাংবাদিকরা আছেন, গণমাধ্যম কর্মীরা আছেন, আপনারাই বলুন, আপনাদের কাছে বিচার চাইবো আজকে। এই যে চুয়ান্ন বছরে উনসত্তর জন সাংবাদিক হত্যা করা হয়েছে, কয়জন সাংবাদিকের বিচার হয়েছে? অর্থাৎ ষোলো বছরে তেতাল্লিশ জন সাংবাদিককে হত্যা করা হয়েছিল আওয়ামী লীগের সময়। তেতাল্লিশ জন সাংবাদিক হত্যাকাণ্ডের মধ্যে একজন সাংবাদিক হত্যাকাণ্ডের তিনজন আসামির যাবজ্জীবন হয়েছে। বাকি সাংবাদিকদের হত্যাকাণ্ডের কোনো বিচার হয়নি, হয়নি, আজও হয়নি। কারণ একজন সাংবাদিক হত্যার বিচার মাত্র বিশ বছর আর যাবজ্জীবন হলেও তারা কারাগার থেকে তিন মাসের মধ্যেই খুনিরা হাসতে হাসতে বেরিয়ে চলে আসে। তাহলে এই দেশে মনে করবে সাংবাদিক হত্যা করা খুব সহজ একটি কাজ, সাংবাদিক মেরে ফেলা সহজ একটি কাজ, সাংবাদিকদের হামলা করা সহজ একটি কাজ, সাংবাদিকদের মেরে ফেলা সহজ একটি কাজ। সহজ কাজগুলিকে কঠোরভাবে আমাদের দেখতে হবে। আপনারা জানেন, স্পষ্ট ভাষায় আপনারা দেখেছেন সকল মিডিয়ায়, জামালপুরের গোলাম রব্বানী নাদিম বাংলা নিউজে কাজ করত, অত্যন্ত মেধাবী একজন সাংবাদিক আমার সহকর্মী ছিল। তাকে আওয়ামী লীগপন্থী চেয়ারম্যান, যুবলীগের নেতারা প্রকাশ্যে রাস্তার মধ্যে হত্যা করা হয়েছে। তার মামলার যে প্রকৃত খুনি, খুনিদেরকে আড়াল করে আইন শৃঙ্খলা বাহিনী বিজ্ঞ আদালতে চার্জশিট জমা দিয়েছে। তার পরিবার তার পরিবার এই মামলাটি আদালতে নারাজি দিয়ে পিটিয়ে নিয়েছেন। এখন সাগর রুনি হত্যাকাণ্ডের বিচারের জন্য আমরা ষোলো বছর কাঁদছি, তারপরে আবার শুরু হয়েছে নাদিম হত্যাকাণ্ডের বিচারের নিয়ে আমরা আশা আকাঙ্ক্ষা। তারপরে দেখেন জামালপুর সেলুয়াকন্দকে প্রথমে একটা হাত কেটে দিয়েছে, তারপরে একটা ডান পা কেটে দিয়েছে, তারপর তার বুকের মাঝখানে পেট কেটে দিয়েছে। তিলে তিলে একটা মানুষকে হত্যা করা হয়েছে। সেই শেলুয়াকন্দর বিচার এখনো আমরা পাইনি। শেলুয়াকন্দের যে মামলার যে আসামিরা জামালপুরের সদর থানার সামনে প্রকাশ্যে ঘুরছে, তারা আওয়ামী লীগের পদ পদবিতে আছে। আমরা বলবো শুধু শেলুয়াকন্দ নয়, আজকে একটি করুণ কাহিনী তুলে ধরবো আপনাদের মাঝে। আপনারা যদি গণমাধ্যম কর্মী হয়ে থাকেন, আমার কথাগুলো যদি মিথ্যা বলে থাকি, আমি মাইকে কথা বলছি, আপনারা আমাকে প্রশ্নের উত্তর দিয়ে দিবেন, নেবেন আমার কাছে জবাব নেবেন আপনারা। আপনাদের মাধ্যমে আজকে এই কথাগুলো সারা বাংলাদেশের মানুষের কাছে পৌঁছতে চাই। একটি করুণ কাহিনী হলো দুই হাজার বাইশ সালে আপনারা জানেন কক্সবাজারের প্রথিতযশা সাংবাদিক ফরিদুল মোস্তফা খান, একটি পত্রিকার সম্পাদক, ইয়াবা গদি, ইয়াবা কারবারি, যে পথ দিয়ে হাজার হাজার লাখ লাখ ইয়াবা ঢাকা সহ বাংলাদেশে প্রবেশ করে যুব সমাজকে ধ্বংস করে দিয়েছে, সেই আওয়ামী লীগের এমপি যোগ সাজসে তৎকালীন টেকনাফের ওসি খুনি খুনি ওসি প্রদীপ, খুনি ওসি প্রদীপ, যে আমাদের বীর সন্তান বাংলাদেশ সেনাবাহিনীর মেজর সিনহা সাহেবকেও হত্যা করা হয়েছে তার সিন্ডিকেট। আপনারা জানেন সেই ওসি প্রদীপ সহ তার খুনিরা এবং এই মেজর সাহেবের খুনিরা নামে ফাঁসি হয়েছে, তাদের ফাঁসির কার্যক্রম করে নাই। সবাই বলছে ভারতের শক্তির কারণে নাকি তাদের ফাঁসি দেওয়া যাচ্ছে না। আপনারা বলেন, সে হলো ওসি খুনি, খুনি প্রদীপ আমাদের দেশের বীর সন্তানকে হত্যা করেছে। সেই ওসি প্রদীপ দুই হাজার বাইশ সালে একদিন ঢাকা থেকে সাংবাদিক ফরিদুল মোস্তফাকে ধরে নিয়ে বাথরুমের প্রস্রাবের যে মল সেটি বোতলে ভরে তার মুখে থানা হাজতের ভিতরে ঢুকে নিয়ে তার মুখে পান করিয়েছে। এই সাংবাদিক মোস্তফাকে ডান চোখটা নষ্ট করে দিয়েছে, বাম চোখে আঘাত করেছে, হাড়ে হাড়ে তিলে তিলে তাকে আঘাত করে মৃত্যু শয্যায় পড়ে আছে সাংবাদিক ফরিদুল মোস্তফা। তাকে অস্ত্র মাদক সহ ছয়টি মামলা আসামি করেছিল ওসি প্রদীপ খুনি। কিন্তু আপনারা দেখেন এই তৎকালীন আওয়ামী লীগের সময় যে মানুষটি জীবনের নিরাপত্তা, জীবন জন্য, সাধারণ মানুষের জন্য, দেশের জন্য কাজ করে সংবাদ প্রকাশ করেছিল, তাকে কিন্তু ছয়টি মামলা দিয়েছেন। এই মামলাগুলো আজও ফরিদুল কারাগার আর আদালতে বারবার ঘুরছে আর কাঁদছে শুধু। জানেন, আপনারাও তো এখানে সাংবাদিক, আমাদের চোখের পানি আসে। আপনি দেখেন ডান পাশে একটা ছবি আছে, তার চোখ ভরে তুলে ফেলছে। সেই ফরিদুল মোস্তফা কক্সবাজার কাঁদছে।
সে বিদেশে যাবে চিকিৎসা করার জন্য, তার পাসপোর্টটাকে কক্সবাজারের ডিএসবি পুলিশের রিপোর্টের কারণে পাসপোর্টটা বন্ধ করে দিয়েছে। মানে আওয়ামী লীগের ফেসিবাদরাই তাকে মামলা দিয়েছে, খুনি ওসি তাকে মামলা দিয়েছে, খুনিরা তাকে জেলে ঢুকিয়েছে, কিন্তু তাদেরকে আবার শেল্টার দেওয়ার জন্য আবার ফরিদুল মোস্তফাকে অত্যাচার করছে, অনাচার করছে। আমি বর্তমান মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা এবং পুলিশ প্রধানকে বলতে চাই, এমন ফেসিবাদের সময় সাংবাদিক ফরিদুল মোস্তফাকে যেভাবে মামলা দিয়ে তিলে তিলে তার জীবনটাকে ধ্বংস করে দিয়েছে, এই মামলাগুলো দ্রুত সময়ে প্রত্যাহার করে সঠিক সময়ে আমাদের মাঝে তাকে ফিরিয়ে দিতে হবে। না হয় আমরা আজকের পর থেকে সারা দেশের সাংবাদিক নিয়ে আমরা কর্মসূচি দেব। আরেকটি বিষয় বলতে চাই, আপনারা দেখেছেন।